হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? নন্দী ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আসলে চলে এসেছি ময়মনসিংহ। আসার সময় আপনাদের সাথে আসলে শেয়ার করা হয়নি, তবে যাওয়ার সময় শেয়ার করব। চলে এসেছি মেয়ের বাসায়। আর এখানে এসে আসলে হাঁড়ি পাতিল খুবই কম, তারপরে একটু রান্না করার চেষ্টা করছি। আমি রান্না করছি আলু দিয়ে চিংড়ি মাছ। চিংড়ি মাছ একটু ঝোল ঝোল করে রান্না করব। আসলে মেয়ে এখানে পড়ালেখা করে, আর মেয়েকে দেখতে চলে এসেছি। এখানে হাঁড়ি পাতিল তেমন একটা নেই, অল্প হাঁড়ি পাতিল দিয়েই চেষ্টা করছি একটু রান্না করার। মেয়ে তেমন রান্না করে খায় না, মাঝে মধ্যে একটু নুডলস, হালকা একটু ভাত রান্না করে আর তরকারি কিনে এনে খায়। তো চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে আমি ভেজে নিয়েছি। এবার মশলাটা কষিয়ে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো মশলার সাথে একটু কষিয়ে জল দিয়ে দিব ঝোলের জন্য। আসলে মেয়ে বলল, মা অনেক দিন অনেক দিন তোমার হাতে রান্না খাই না। আসলে আমিও বাসা চেঞ্জ করেছি, যার জন্য আমার বাসায় সব কিছু এলোমেলো, আমিও রান্না করে নিয়ে আসতে পারিনি। যার জন্য ওর বাবাকে বললাম, যাও বাজারে গিয়ে মেয়ে যে মাছ পছন্দ করে সেই মাছ নিয়ে এসো। পরে চিংড়ি মাছ কিনে নিয়ে আসলো। আসলে এখানে তো ফ্রিজ টিজ নেই, যার জন্য অল্প মাছই নিয়ে এসেছে। তো এখানে দু একদিন থাকবো, নতুন জায়গা নতুন, আমি এর আগে কখনো এখানে ময়মনসিংহে আসা হয়নি, এই প্রথম আসলাম। একটু ঘুরবো বেড়াবো, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আমার রান্নাটা প্রায়ই হয়ে গেছে। আসলে গরম মশলার গুঁড়োটা নেই, বেটেও দিতে পারলাম না, তাই একটা এলাচ ছেঁচে দিয়ে দিলাম। আসলে পিকনিকের মতো রান্না করলাম আজকে, ভালোই লাগলো। বাচ্চারা তো আসলে রান্না করে ওভাবে খেতে পারে না, মেয়েরা মেয়েরা থাকে। তো আমি চলে এসেছি ছাদে। ছাদে এসে একটু আপনাদের সাথে বিকেলের এই সৌন্দর্যটা শেয়ার করলাম। ওখানে ধান মাড়াইয়ের কাজ চলছে।
আসলে এখানটা গ্রাম গ্রাম শহর শহর। অনেক দিন পরে গ্রামে আসা হলো, ভালোই লাগলো। আর শীতের দিনে গ্রামে আসলে অন্যরকম একটা অনুভূতি। আমরা যারা শহরে থাকি আসলে গ্রামের এই সৌন্দর্যগুলো তেমন একটা উপভোগ করা হয় না, কিন্তু মাঝে মধ্যে গ্রামে আসলে আসলে ভালোই লাগে। আর দুপুরবেলা খাবার পর একটু ছাদে আসলে হালকা একটু রোদ থাকে, আর এই রোদটা খুব ভালো লাগে। তো বন্ধুরা, যদি ভালো লাগে আমার আজকের এই ভিডিও, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।